আই হ্যাভ আ প্ল্যান বলার পর সেই প্ল্যান কি সেটাকেও তারা গুপ্ত রাখবে দেশে আসার জন্য কোথায় মুচলেখা দিতে হয় কার অনুমতি নিয়ে দেশে পা রাখতে হয় সেটাও তারা গোপন এবং গুপ্ত রাখবেন এবং ফ্যামিলি কার্ডের নাম দিয়ে মনে করবেন ফেব্রুয়ারি মাসের বারো তারিখে তাদের জয় জয়কার হবে তাহলে আমি স্মরণ করিয়ে দিতে চাই এরকম স্বপ্ন দেখলে ফ্যাসিস শেখ হাসিনা যেভাবে পালিয়েছে একই ভাবে ভারতের সামনে মাথা নত করা নতুন জালেম নতুন বিএনপিকেও কেও পালাতে হবে বিগত কিছুদিনের মধ্যে আমরা পাঁচটা ছাত্র সংসদ নির্বাচন সচক্ষে দেখতে পেরেছি এবং পাঁচটা নির্বাচনের ফলাফল যেভাবে এসেছে তারপরে বিএনপির নেতৃবৃন্দ বলতে চায় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নাকি জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না আমার কেন জানি মনে হচ্ছে আর কিছুদিন পর জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখের পরে ওই বিএনপি নেতাদেরকে বলতে হবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আগামী স্থানীয় সরকার নির্বাচনে পড়বে না এবং স্থানীয় সরকার নির্বাচনের পর তাদেরকে বলতে হবে যে স্থানীয় সরকার নির্বাচনের ফলাফল আগামী ছাত্র সংসদ নির্বাচনে পড়বে না এটা একটা তাল যেই তালে আমরা একসময় শুনতাম হচ্ছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন তো এই নির্বাচন ওই নির্বাচনে ফলাফল পড়বে কি পড়বে না সেটা দেখার জন্য খুব বেশি সময় বাকি নাই আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ছাত্র জনতা শ্রমিক মজদুর সবাই এক হয়েছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সর্বপ্রথম গণভোটে হা যুক্ত হবে তারপরে পরিবর্তনের জন্য এগারোটি রাজনৈতিক দল এক হয়েছে তার পক্ষেই পরিবর্তনের রায় আসবে ইনশাল সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বাংলার জনগণ এখন আগের মতো তাদেরকে যা বুঝাবেন তাই বুঝবে সেই দিন শেষ হয়ে গেছে ওই মিডিয়াকে কন্ট্রোল করে ভারতীয় আধিপত্যবাদের প্রচারণার জন্য যেই বাংলাদেশ গড়ার পরিকল্পনা করা হয়েছিল সেই বাংলাদেশ এখন আর নাই এখন আপনি আগের মতো করে আর বলতে পারবেন না যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবো এখন আপনি বলেন যে ফ্যামিলি কার্ড দিব কিন্তু সেই ফ্যামিলি কার্ড কিসের বিনিময়ে দিবেন কতখানি জুলুম করে দিবেন এবং তার বিনিময়ে কি কি নেবেন সেইটা তো আপনারা মুখ খুলে বলতে পারেন না যেই দলের নেতা বাংলাদেশে নিজের মাতৃভূমিতে পা রাখবে কিনা সেটা সিদ্ধান্ত একা নিতে পারে না সেই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশের আঠেরো কোটি মানুষ নিয়ে শান্তিতে থাকবে এটা বাংলাদেশের কোনো পাগল বিশ্বাস করে না সম্মানিত সাথী এবং বন্ধুগণ ওনারা বলতে চায় আই হ্যাভ আ প্ল্যান আমার একটা পরিকল্পনা আছে ওনারা বলতে চায় উই হ্যাভ আমাদের একটা পরিকল্পনা আছে আমরা বলতে চাই সর্বোত্তম পরিকল্পনাকারী মহান মহান আলামিন আল্লাহ নেতা নয় নয় মানুষ অতএব আমাদের কোন পরিকল্পনা নাই আমাদের যেটা আছে সেটার নাম হচ্ছে প্রচেষ্টা পরিকল্পনা সর্বোত্তম করবেন মহান রাব্বুল আলমিন আল্লাহ আমরা প্রচেষ্টা করব। সেই প্রচেষ্টা হচ্ছে আগামীর বাংলাদেশে কোনো ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন থাকবে না আগামীর বাংলাদেশে নতুন করে স্বৈরাচার হতে দেওয়া হবে না আগামীর বাংলাদেশে নতুন জালিমের জন্ম হতে দেওয়া হবে না এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা এটা হচ্ছে আমাদের প্রচেষ্টা কবুল করার মালিক আল্লাহ আই হ্যাভ আ বলার পর সেই প্ল্যান কি সেটাকেও তারা গুপ্ত রাখবে দেশে আসার জন্য কোথায় হয় কার অনুমতি নিয়ে দেশে পা রাখতে হয় সেটাও তারা গোপন এবং গুপ্ত রাখবেন এবং ফ্যামিলি গার্ডেন নাম দিয়ে মনে করবেন ফেব্রুয়ারি মাসের বারো তারিখে তাদের জয় জয়কার হবে তাহলে আমি স্মরণ করিয়ে দিতে চাই এরকম স্বপ্ন দেখলে ফ্যাসিস হাসিনা যেভাবে পালিয়েছে একইভাবে ভারতের সামনে মাথা নত করা নতুন জালেম নতুন বিএনপি কেও পালাতে হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ চারপাশের পরিবেশে লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচন আমরা দেখতে পাচ্ছি না কিন্তু একই সাথে সাথে আমরা হতাশ নই আমরা হতাশ নই কারণ হচ্ছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ নতুন ছাত্র জনতা শ্রমিক সম্প্রদায় এখন সচেতন এই যে আমাদের সামনের কাতারে যারা বসে রয়েছেন মঞ্চে আমি বিশ্বাস করি যদি প্রয়োজন হয় তাহলে আজকের ছাত্রনেত্রী লামিয়া সেদিন খালেদা জিয়া রূপান্তর হবে আমি বিশ্বাস করি আজকের এই মঞ্চে বসা যেই সাদ্দাম আমার ভাই বসে আছে উনি সেই আল্লামা সাইদির রূপ ধারণ করবেন আমি করে এই মঞ্চে যে মারজান বসে আছে সেই মারজান সেদিন মৌলানা ভাষানির রূপ ধারণ করবেন আমি বিশ্বাস করি আজকের ফারুকি সেদিন শফিল আলম প্রধানের রূপ ধারণ করবেন অতএব হতাশ কিছু নাই আমাদের একটি নতুন প্রজন্ম এসেছে যারা আবু সাইদের মতো দুহাত প্রসারিত করে বুক দিয়ে দিতে পারে রক্ত দেওয়ার জন্য আমরা এমন একটি প্রজন্ম পেয়েছি যেই প্রজন্মে হাদির মতো সন্তানরা জন্ম নেয় মাথা উঁচু করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে অতএব আমাদের হারানোর কিছু নাই আমাদের ভয় পাবার কিছু নাই আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কুরআনের বাংলাদেশ সাম্যের বাংলাদেশ আমি সেই দিনের স্বপ্ন দেখতে চাই আমি সেই দিনের বাস্তবতাকে উপলব্ধি করতে চাই এবং আপনাদেরকে অনুরোধ জানাতে চাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই যেভাবে আপনারা রাজপথে ছিলেন একইভাবে সামনেও রাজপথে থাকতে হবে কারণ যুদ্ধটা এখনো শেষ হয় নাই সেই স্বপ্নালী বাংলাদেশ অর্জন করার আগ পর্যন্ত রাজপথ দখলে রাখতে হবে সেই স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন দেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম